দশখানা বাইকের টুর্নামেন্ট, পূর্ব মেদিনীপুর জেলার অত্যন্ত সেরা একটি টুর্নামেন্ট। প্রথম রাউন্ডের সপ্তম খেলা চলছে। একদিকে Rejibul ব্রিগেড আয়েশা নজুদার হয়ে খেলছে, নজুদার হয়ে Rejibul ব্রিগেড, প্রতিদ্বন্দ্বী দল আতিক উদ্দার হয়ে তিন মূর্তি। tybekar হবে এখন, tybekar বসে পড়ো। প্রথম রাউন্ডের সপ্তম খেলা tybekar হবে এখন। গোলে আব্দুল, প্রথম শট শাহাজুদ্দিন। tybekar হচ্ছে, tybekar চলছে। ময়না বাকি ভান্ডার চোখ আমরা কজনের ব্যবস্থাপনায়। শাহাজুদ্দিন শটে গোল, প্রথম শট শাহাজুদ্দিন গোল করলো। গোলে আলম, আয়েশা হিউম্যান এজেন্সি, গোলে আলম, প্রথম শট সুজয়, প্রথম শট সুজয়। tybekar প্রথম রাউন্ডের সপ্তম খেলা, মিনি ফুটবল দুনিয়ার সর্বশ্রেষ্ঠ টুর্নামেন্ট। এর আগে দশটা বাইকের খেলা আপাতত হয়নি, বাকি ভেন্ডার চোখ আমরা কজন বলেই এটা সম্ভব হয়েছে। দশখানা বাইকের খেলা, মুখ্য আয়োজক আমাদের সবার প্রিয় সাগরদা। প্রচুর প্রচুর মানুষের সমাগম হয়েছে। গোল, সুজয়ের শট গোল। গোলে আব্দুল, গোলে আব্দুল। মোহাম্মদী শট নিতে এসছে Rejibul ব্রিগেডের দু নম্বর শট, দ্বিতীয় শট Rejibul ব্রিগেড। ঠিক আছে, সেই দিকে সেই দিকে যে দাঁড়িয়ে সেই দিকে পিছনে গিয়ে শটে মোহাম্মদী, গোল।
গোলে জগা, পরিবর্তিত গোলকিপার জগা আসছে গোলে, জগা গোলে, গোলকিপার চেঞ্জ আছে। না দুটো। শিব, শিব দ্বিতীয় শট, তানভীর এন্টারপ্রাইজ গোল, শিবের শট গোল, দুই দুই ফলাফল।